চলতে চলতে আমরা পৌঁছে গিয়েছিলাম প্রাক্তন বিধায়ক এবং উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের সদস্য ছিলেন এক সময়, ছিলেন তিনি গোবিন্দ রায়। সাম্প্রতিক কয়েকদিনের মধ্যে যেটা আমরা দেখেছি উত্তরবঙ্গে যে পাহাড়ে প্রচণ্ড বৃষ্টির ফলে, বিশেষ করে সিকিম এবং ভুটানে বৃষ্টির ফলে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গে বেশ কিছু এলাকা প্লাবিত হয়েছে এবং ধ্বংসাত্মক কার্যলীলা চলেছে এবং এটাকে কোনো কোনো মহল থেকে বলা হচ্ছে যে এটা নাকি একটা মনুষ্য সৃষ্ট একটা বিপর্যয়। তো যাই হোক, যারা এই বিষয়ে সচেতন যে কথা বলে থাকেন তাদের মধ্যে অন্যতম হচ্ছেন এই গোবিন্দ রায়। আমরা এখন তার কথা শুনব, কি বলছেন তিনি এই বিপর্যয় সম্পর্কে। তো আপনি সংক্ষেপে বলুন, এই যে আমরা দেখতে পাচ্ছি সম্প্রতি উত্তরবঙ্গে যে ভয়াবহ একটা বিপর্যয়, প্রাকৃতিক বিপর্যয়, বিশেষ করে বন্যার পরিপ্রেক্ষিতে যেটা বলা হচ্ছে যে এটা নাকি মনুষ্য সৃষ্ট একটা বিপর্যয়। আপনি তো দীর্ঘদিন ধরে উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদে ছিলেন, সেচের বিষয়গুলোকে জানেন এবং এই নিয়ে অনেক আন্দোলন হয়েছে একটা সময়, ভারত ভুটান নদী যৌথ কমিশন, তারপরে ব্রহ্মপুত্র বেসিন এর বিভিন্ন এই অঞ্চলে যে নদীর যে বিষয়টি, প্রায় 200-র উপরে নদী রয়েছে, সেগুলোকে কেন্দ্র করে আপনারা অনেক ভাবনা চিন্তা একটা সময় আমরা দেখেছিলাম। যাই হোক, এই বর্তমান এই অবস্থার পরিপ্রেক্ষিতে আপনি কি বলবেন?
আমি এক কথায় বলতে চাই যে উত্তরবঙ্গ জুড়ে এই যে বিপর্যয়টি নেমে এলো, নদীর জলধারা প্লাবিত করলো গ্রামকে গ্রাম, অতিবৃষ্টি একটি কারণ, আর ভুটান সিকিম থেকে নদী জলধারা নেমে এসে আমাদের ভাসিয়ে দিয়েছে বলে যারা দায় নিজের ঘাট থেকে সরাতে চান, আমি তাদের সঙ্গে একমত নই। আমাদের উত্তরবঙ্গের নদীগুলির পরিচর্যা প্রতি বছরের প্রতিদিনই করা উচিত, যেটা আমাদের নিয়ম। ইরিগেশন ডিপার্টমেন্টের কাজ সেটাই, ব্রহ্মপুত্র বোর্ডের কাজ সেটাই। এই ইরিগেশন এবং ব্রহ্মপুত্র বোর্ড উত্তরবঙ্গের নদী শাসনে বা নদীর সংস্কারের কাজে তারা কোনো কাজ না করে আজকে একে অন্যের ঘাড়ে দায় চাপানো, এটি উত্তরবঙ্গের মানুষের প্রতি বঞ্চনার আরেকটি নামান্তর। উত্তরবঙ্গের মানুষ এবার যেভাবে ক্ষতিগ্রস্ত হলো, এর জন্য একটি জাতীয় বিপর্যয় হিসাবে এটাকে দেখে যুদ্ধকালীন তৎপরতায় মানুষের পুনর্বাসন এবং তাদের ক্ষতির ক্ষতিপূরণ করা দরকার এবং আগামীতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে তার জন্য একটি মাস্টার প্ল্যান করা দরকার, যেটা আমরা উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদ অতীতে এই কাজটি সংগঠিত করবার জন্য সচেষ্ট ছিলাম। আমি চাই উত্তরবঙ্গের প্রতি কোনো বঞ্চনা নয়, কোনো দলাদলি নয়, সমস্ত দল মত নির্বিশেষে মানুষকে প্রকৃত অর্থেই উত্তরবঙ্গে এই নদীকে কেন্দ্র করে যে ঘটনা আগামী দিনে যাতে না ঘটে তার জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণ করা।
সবশেষে যেটা জানতে চাইবো যে এই যে সেচ দপ্তর বা কেন্দ্রীয় জলসম্পদ দপ্তর বা আবহাওয়া দপ্তর, এদের মধ্যে কি কোনো রকম সমন্বয়ের অভাব হচ্ছে এই বর্ষার আসার আগে কি মনে হয় আপনার?
না না, পূর্বাভাস ইত্যাদিগুলো যা যা দিয়েছিল সব ঠিক আছে, কিন্তু পূর্বাভাস শুনে তার পরিকাঠামো তৈরি করার কোনো উদ্যোগ ছিল না এবং ইরিগেশন দপ্তর সারা বছর ধরে যে কাজটা করা উচিত সেটা তারা করেনি। ব্রহ্মপুত্র বোর্ড ঘুমিয়ে আছে, ফলে নদীর অববাহিকা জুড়ে মানুষের এই বিপর্যয় উত্তরবঙ্গের মানুষকে দেখতে হলো।
ছিল সেচ দপ্তরের ভূমিকাটা কেমন হওয়া উচিত ছিল?
সেচ দপ্তরের ভূমিকা প্রথমত হচ্ছে নদী থেকে বালি উত্তোলন, বোল্ডার উত্তোলন, এগুলোকে অন্যায়ভাবে যেগুলো বেআইনিভাবে করা হচ্ছে তা কঠোরভাবে নিয়ন্ত্রণ। নদীর তীরবর্তী এলাকার মানুষের জীবন জীবিকা যেভাবে চলে সেগুলোকে নিয়ন্ত্রণ করা। নদীর উপরে, প্রকৃতির উপরে যদি খবরদারি করতে যায় তাহলে স্বাভাবিকভাবে তার পরিণতি হয় মারাত্মক। সেইটার জন্যই তো সরকারি দপ্তর, সেই কাজটি তারা করছে না।